Good morning. তো আজকে আমরা পেলিং থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে আজকে কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর দেখাচ্ছে। তো তাড়াতাড়ি রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব।
लेट हो रहा है मैम आप लोग को, है मैम? नहीं, एक मिनट लेना था, थोड़ा रिव्यू लेना था वीडियो, अगर हो सकता है तो, अगर लेट नहीं हो रहा है तो।
हाँ।
ओके।
তো আজকে আমরা চলে যাচ্ছি। আজকে ওয়েদারটা ঠিকই আছে মোটামুটি দেখছি। তো আজকে হোটেল থেকে আমরা বেরাচ্ছি।
मैम वो आपका इंस्टा आईडी जो मैम यूज करते हैं ना। Okay
Okay, bye bye.
bye bye sir, safe journey.
এখানে আসো, এখানে দাঁড়িয়ে বোধ বৃষ্টি শুরু।
বৃষ্টি হালকা হালকা শুরু হয়ে গেল।
তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি ড্রিম ভিলা ট্রিট থেকে। ভীষণ ভালো ছিল এখানে সবকিছু, এবং আজকে আবার আমরা শিলিগুড়ি ফেরত যাচ্ছি।
দেখি কোথায় যাই।
হ্যাঁ, ভীষণ ভালো ছিল এখানে স্টেটা, হোটেলও খুব ভালো, বিহেভিয়ার স্টাফদের সব ভালো। তোমরা যদি কখনো আসতে চাও অবশ্যই ড্রিম ভিলা রিট্রিটে থাকতে পারো এসে।
সিনু, তোর কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তো চলো এখন যেতে থাকি।
আমরা পেলিং থেকে এখন বেরোলাম, আমাদের হোটেল থেকে বেরোলাম, লোয়ার পেলিং ক্রস করছি এখন, শিলিগুড়ির দিকে যাচ্ছি। তবে বৃষ্টি যেটা চাইনি যে শুরু হোক, সেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। ভেবেছিলাম বৃষ্টি যদি না হয়, সবকিছু ওয়েদার ঠিক থাকে, তাহলে নামচি হয়েই যাব। তখন আগে যাই, দেখি ওয়েদার কেমন আছে।
আগে পেলিং থেকে নামি,
হ্যাঁ, আগে আমরা পেলিং থেকে বের হয়ে জোরথাং অব্দি যাই, তারপর ওখানে গিয়ে ঠিক করব যে কি করব, কারণ সবকিছু ডিপেন্ডস অন ওয়েদার।
তারপরে দেখছি কি করা যায়।
এই যে পেলিং রোড ধরে যাচ্ছি এখন, এটা মিডিল পেলিং। এই যে এখানে আগে দেখিয়েছিলাম সমস্ত হোটেলগুলো এখানে।
আমরা এখন জোরথাংয়ে চলে এসেছি। পেলিং থেকে নেমে একটু জোরথাংয়ে এসে দাঁড়ালাম। মানে জোরথাং জায়গাটা এতটাই সুন্দর, একটু দেখার জন্য একটু দাঁড়ালাম আমরা।
আর এর হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে হচ্ছে এই ব্রিজটা, জোরথাংয়ের ব্রিজটা, যেটা হচ্ছে পেলিং আর জোরথাংয়ের মাঝখানে এই নদীর উপর দিয়ে ব্রিজটা। এদিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে পেলিংয়ে, পেলিংয়ে যাওয়া যায় ডান দিকে, আর বাঁ দিকে যায় দার্জিলিং হয়ে শিলিগুড়ি। আর পিছন দিকে যায় হচ্ছে তিস্তা বাজার হয়ে সেবক হয়ে শিলিগুড়ি। তো এই জোরথাং হচ্ছে পেলিং আর শিলিগুড়ির মাঝখানে। জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর ব্রিজটা তো মানে যখন এই গাড়ি নিয়ে আসছিলাম তখন ব্রিজটা দেখে আমার খুব ভালো লাগলো। বেশ পাহাড়ের মাঝখানে এই ব্রিজটা, নদীর উপর দিয়ে, পেলিং আর জোরথাংয়ের মাঝখানে এই ব্রিজটা। তো আমরা একটু প্ল্যান করছি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোন দিক দিয়ে যাব, দার্জিলিং হয়ে যাব একটা নতুন রাস্তা, না সেবক হয়ে তিস্তা বাজারে শিলিগুড়ি যাব। তো আমাদের প্ল্যান হয়েছে, তো আমরা আজকে দার্জিলিং হয়ে শিলিগুড়ি যাব। এই যে এটা হচ্ছে ডান দিকে চলে যায় পেলিং আর বাঁ দিকে চলে যায় দার্জিলিং। শুনেছি নাকি রাস্তাটা খুবই সুন্দর, দার্জিলিং যাওয়ার রাস্তা। 25 থেকে 26 কিলোমিটার এখান থেকে দার্জিলিং, কিন্তু রাস্তাটা একটু খাড়া রাস্তা। তো আমরা ভাবলাম তো ঠিক আছে এই রাস্তা দিয়ে যাবো আজকে দার্জিলিং হয়ে। যদি দার্জিলিংয়ের বৃষ্টি মিষ্টি না হয়, যে সব ঠিকঠাক থাকে, দার্জিলিংয়ে আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা চলে যাব শিলিগুড়ি। তো এই যে এদিকে চলে যায় পেলিং, যেখান থেকে আমরা আসলাম।
আমরা এখন সিকিম থেকে বেরিয়ে যাচ্ছি। এই ব্রিজটা আবার এখানে লেখা উইক ব্রিজ, একটু দুর্বল ব্রিজ। সেই দুর্বল ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। আর ব্যাক করতে বলছে, ব্যাক করতে বলছে। এই দেখো সামনে থেকে আরেকটা গাড়ি চলে আসলে এখানে কি পরিস্থিতি হতে পারে।
পিছনে পিছনে দেখি,
তো আমরা এখন জোরথাং থেকে সিংলা হয়ে দার্জিলিং এর দিকে যাচ্ছি। এটা সিংলা রোড দিয়ে যাব দার্জিলিং এর দিকে। অনেক জিজ্ঞেস করলাম, ড্রাইভার টাইভার সবাইকে জিজ্ঞেস করলাম, মনে হলো আজকে বৃষ্টি প্রচন্ড, তো নামচি হয়ে শিলিগুড়ি ওই রাস্তাটা না করে একবারে দার্জিলিং হয়ে শিলিগুড়ি বেরোনোটাই ঠিক হবে। তাই জন্য সবকিছু ভেবে চিন্তে আমরা এই রাস্তাটাই নিলাম। তো আমরা এখন, হ্যাঁ আমাদের কাছে একদম নতুন রোড,
এটা আমাদের কাছে একদম নতুন রোড।
জোরথাং হয়ে দার্জিলিং।
পেলিং দিয়ে জোরথাঙে না ঢুকে সোজা চলে আসলে এটা দার্জিলিং রোড।
হ্যাঁ, পেলিং এ জোরথাং ব্রিজের থেকে, মোড়টার থেকে, যেটা একদিকে পেলিং এর দিকে যায় আর একদিকে এই দার্জিলিং এর দিকে।
পেলিং এর যে জোরথাং যে ব্রিজটা, হ্যাঁ,
সো এই রাস্তাটা দিয়ে এখন যাব। এখন আমরা টাক ফেরে গিয়ে উঠবো এরপর। তো রাস্তাঘাটের কন্ডিশন এরকম, যেহেতু একটা নতুন রাস্তা, অনেকেই দেখতে চায় যে আর কোনো অপশন আছে নাকি, তাই জন্য আমার মনে হলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা দরকার যে হ্যাঁ, কেউ যদি পেলিং এ আমাদের মতো মানে এরকম আসতে চায় পেলিং থেকে দার্জিলিং এর দিকে, তাহলে পরে এই রাস্তা ধরে আমরা আসতে পারবো।
কেউ যদি পেলিং এ,
এখন অবধি যতক্ষণ যাচ্ছি রাস্তার কন্ডিশন বেশ ভালো, বেশ ভালো কন্ডিশন। এরকম চা বাগানের ভিতর দিয়ে আর এরকম ফরেস্টের ভিতর, দেখো এইদিকে চা বাগান আর এদিকে হচ্ছে ফরেস্ট। বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। ভিউটা ভালো, রাস্তার ভিউটা ভালো। এখান দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে দার্জিলিং এর দিকে।
ये दार्जिलिंग का रोड कौन सा है? ऊपर वाला ना? এটা হচ্ছে নিচে নেমে যায়, আর এটা হচ্ছে দার্জিলিং এর রোড। নিয়েছিস জল?
10 টাকা আছে, 20 টাকা আছে। দিয়ে দিয়েছিস? মাংসের টাকা তো দিসনি এখনো।
এই যে I love Tukvar. এখন আমরা টুকভারে আসলাম। এখান থেকে রাস্তাটা একটু তো চওড়া লাগছে, দেখি কতটা রাস্তা চওড়া। এতক্ষণ একদম খুব কুয়াশা আর খারাপ রাস্তা দিয়ে আসছিলাম। ফাইনালি দার্জিলিং এ এসে পৌঁছালাম আমরা।
সিংমারি।
রাস্তা খুব খারাপ ছিল, আমি ভালো করে ওই সময় ভিডিও করতে পারছিলাম না, কারণ ভীষণ টেনশনে ছিলাম। গাড়িকে একটু রেস্ট দিতে হবে। এই তো স্টেশনের সামনে বোধহয় আসলাম।
না না, যাবো।
ও না, যাই হোক, আরেকটু ফাঁকা জায়গায় গিয়ে আমি আবার দেখাচ্ছি তোমাদের ভিডিওটা। দার্জিলিং এর ভিতরেও একই কন্ডিশন, কুয়াশা, বৃষ্টি হয়ে গেছে। আমরা তো দার্জিলিং এ নামলাম না, বৃষ্টি না থাকলে তাও চিন্তা করতাম, কিন্তু এখানে গাড়ি রাখা এক তো সমস্যা হয় দার্জিলিং এ, আবার পার্কিং এ যেতে হয়, ওখান থেকে হাঁটতে হয়। তো আমরা আর দার্জিলিং এ থাকলাম মানে নামলাম না, যদিও ওরা খুব জোর করছিল দার্জিলিং এ নামার জন্য, কিন্তু আমি মানা করলাম, কারণ আমার মনে হলো যে এই এক ভীষণ রাস্তা পার করে এসে তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াই ভালো, তাই না?
একদম।
যতক্ষণ বাড়ি না গিয়ে পৌঁছাবো ততক্ষণ শান্তি নেই। কারণ কুয়াশাটা না থাকলে এই অসুবিধাগুলো হতো না, মানে ভীষণ ফগ হয়ে গেছে, ভীষণ রাস্তা ভালো করে দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে bus stand, Darjeeling bus stand. এখান থেকে সব শিলিগুড়ির বাস ছাড়ে। ও বাবা, ওয়েদার দেখো দার্জিলিং এর। বাস না দেখে ওয়েদার দেখাচ্ছে এখানে। বুঝলা, এই স্টেশন,
হ্যাঁ, এই যে দার্জিলিং স্টেশন পার হচ্ছি আমরা এখন। এত কুয়াশা যে ভালো করে দেখা যাচ্ছে না।
কি দাঁড়াবে দার্জিলিং এ?
এই যে স্টেশনটা।
দাঁড়াবে দার্জিলিং এ?
না গো, চলো।
দাঁড়াবে না?
না গো,
দার্জিলিং টানছে আমাদের,
এই তো দার্জিলিং টানছে, দার্জিলিং এর উপর দিয়ে যাচ্ছ।
বলছে একটু ম্যাল রোডে ঘুরে যাও, একটু একটু সকালে সকালে চা খেয়ে যাও, দার্জিলিং টি।
এখানে সুমি এসএসটি আছে। আবার আসবো।
ওই ওই যে স্টেশনটা, বাইরে স্টেশন, ওই যে ওইটা করো, ওই যে ওইটা ওইটা।
বন্ধ তো করো।
আজকে আমাদের দার্জিলিং এ থাকতে মানে ঢুকতে দেওয়া হলো না,
দার্জিলিং এ থাকা হলো না।
থাকা হলো না, ঢুকতেও দেওয়া হলো না।
চল
টাটা দার্জিলিং, আমাদের প্রাণের শহর ছেড়ে চলে যাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি আমরা।
Bye bye. অ্যাকচুয়ালি আমরা যে রাস্তাটা দিয়ে উঠলাম ওটা ডাইরেক্ট দার্জিলিং শহরের ভেতরে ঢোকেনি।
ওই স্টেশনে পাশ দিয়ে বেরিয়ে যায়।
এটা চকবাজারে ঢুকে, পেছন থেকে এসে চকবাজারে ঢুকে, চকবাজার দিয়ে এসে তারপর স্টেশনের সামনে ওঠে। তো মেন দার্জিলিং এর ভেতরে এটা যায় আর ঢোকে না। আর তাছাড়া দার্জিলিং এর ওয়েদারও আজকে ঘোরার মতো না, ভীষণ বাজে, মানে ফগ, বৃষ্টি পড়ছে। এই যে ডিআরসি কার পার্কিং, আমরা সবসময় আসলে এখানেই গাড়ি পার্ক করি আর এখান থেকে তারপর ঘুরতে বেরোই। সবসময় সবকিছু তো হয় না, এখন ভালো ভালো বাড়িতে ফিরি, এটাই সবচেয়ে বড় কথা, তাই না?
এখন আমরা কার্শিয়াং চলে আসলাম। এই যে এটা হচ্ছে কার্শিয়াং ট্যুরিস্ট লজ। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই আমরা সকালে বেরিয়েছি। আর দার্জিলিংয়ে যেরকম জ্যাম ছিল তো আর কোথাও দাঁড়ানো হয়নি। তো আমরা ভাবলাম তো একবারে ডাইরেক্ট কার্শিয়াং ট্যুরিস্ট লজে গিয়েই চা আর মোমো খাবো। তো এখানকার চাটা তো খুবই দারুণ, আর মোমোটাও খুব ভালো হয়, চিকেন মোমো, ভেজ মোমো। তো এই যে আমরা এখন কার্শিয়াং ট্যুরিস্ট লজে ঢুকছি। এখানে জানলা দিয়ে খুব সুন্দর পাহাড়টা দেখা যায়, এই যে এরকম করে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। কার্শিয়াং ট্যুরিস্ট লজটাকে খুব সুন্দর করে আবার রেনোভেশন করেছে, চারিদিকে সুন্দর লাইট লাগিয়েছে, নতুন করে রং করা হয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্টের ভিতরটা কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই জানলা দিয়ে পুরো পাহাড়টা দেখা যায়। আর এখানে থাকারও ব্যবস্থা আছে, যেটা অনলাইন বুকিং হয়।
একটা ভেজিটেবল পকোড়া আর ফ্রাইড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান আর চিলি পনির। চিলি
না, মাঞ্চুরিয়ান।
মাঞ্চুরিয়ান কিন্তু।
তো এখন আমরা কার্শিয়াং টুরিস্ট লজে আসছি।
হ্যাঁ, টুরিস্ট লজে আসলাম আমাদের প্রিয় চা খেতে।
তো সেই তো খেয়েছিলাম কখন 8:30টার দিকে।
8:30টারও একটু আগে খেয়েছিলাম।
তারপরে রাস্তায় টুকটাক করে খেলাম, টুকটাক
বিস্কিট টিস্কিট খেয়েছি, কিছু খাইনি, কারণ রাস্তা জোরথাং থেকে দার্জিলিংয়ে আসা রাস্তা খুব ন্যারো, ভীষণ খাড়া, জায়গায় জায়গায় মোড় এরকম উঁচু।
বিস্কিট খেয়েছি বাস।
তোমরা পাংখাবাড়ির রাস্তা জানো কিনা জানি না আমি। পাংখাবাড়ির রাস্তা হচ্ছে খুব ফেমাস, এখানে এরকম খাড়া থাকে আর এরকম টার্নিং থাকে ওই খাড়াটায় মোড়গুলো, ওরকম রাস্তা। তার সাথে প্রচণ্ড বৃষ্টি ছিল আর কুয়াশা, একটা একদম কুয়াশা, রাস্তা দেখা যাচ্ছিল না খুব। ওই সব জায়গায় আমি আর ভিডিও করতে পারিনি, মানে প্রচণ্ড টেনশন হচ্ছিল তখন। এক জায়গায় তো মানে বেকায়দা আমরা আটকেও গেছিলাম, মানে সামনে থেকে ওরকম সরু ন্যারো রাস্তা, কুয়াশা, সামনে থেকে দুটো গাড়ি আসছে আর আমাদের গাড়ি আটকে গেছে। পাহাড়ে যারা গাড়ি চালায় তারাই এটা বুঝতে পারবে। বাঁ দিকে আমরা আর গাড়ি পেছাতেও পারছিলাম না, কারণ ঠিক বাঁ দিকটায় প্রচুর একটা ভাঙা ভেঙে গেছিল,
অনেক বড় নালা ভেঙে,
একটা গাড্ডা ছিল, একটা গাড্ডা ছিল।
গর্ত হয়ে ভেঙে গেছিল, বড় একটা গাড্ডা, যার জন্য আমরা বাঁ দিকে যার জন্য আমরা সামনের গাড়িকে জায়গা দিতে পারছিলাম না।
তারপর আর পিছনে একটা গাড়ি ছিল, সামনে দুটো গাড়ি ছিল,
মানে অনেক কষ্টে খুব অল্প, মানে কি বলবো, সামান্য 1 ইঞ্চি জায়গা,
আমার তো মাথা ভিজে গেছিল দেখতে গিয়ে।
তার মধ্যে বৃষ্টি পড়ছে।
তার মধ্যে বৃষ্টি পড়ছে, মাথা বার করে করে।
সেই তো আমাদের এই যে মোমো চলে এসছে, ভেজ মোমো, চাটা দেখো হয়েছে নাকি? আমাদের জন্য নেওয়া হয়েছে চা, আর অর্চিত চা খায় না, তার জন্য ওর জন্য নেওয়া হয়েছে এই গরম গরম স্যুপ।
কি করছিস তুই এগুলো?
ক্যাবেজ একটা লম্বা,
নিবার করছিস কেন করতে হবে?
গরম তো অনেক
কে
নেম পাহাড়
গরম,
অনেক গরম।
থেকে নামিয়ে নেমে গেছি। হ্যাঁ, ট্রেনে আমরা এটা আস্তে আস্তেই চালাবো, এদিকে বৃষ্টি নামছে।
একটু খেলাম, অনেক
তো আমরা তারপরে অর্ডার করেছিলাম ভেজ পকোড়া। এই যে ভেজ পকোড়া চলে এসছে, সঙ্গে বলেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে মাঞ্চুরিয়ান। সব একদম গরম গরম। এই ঠান্ডার সময় বেশ এরকম ফ্রাইড রাইস, মাঞ্চুরিয়ান, চা, মোমো খেতে বেশ ভালোই লাগে। আর ট্যুরিস্ট লজের খাওয়া দাওয়া মোটামুটি খারাপ না, ভালোই।
ये भेज मोमो हो रहा है कि चिकन?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন বেরাচ্ছি। এই যে এখানে মোমো তৈরি হচ্ছে। পুরো অন্ধকার হয়ে গেল।
জ্যাম দেখেই আমি ভয় পাচ্ছি, জ্যাম দেখেই ভয় পাচ্ছি। না, ওখানে দুটো রাস্তা না একটা নিচে যায়।
আসো, আমরা উপর দিয়ে বেরিয়ে যাবো।
এখন আমরা কার্শিয়াং টুরিস্ট লজ থেকে বেরিয়ে গেলাম। এই দেখো আবার রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে দেখছি, টুরিস্ট লজের বাইরে। এই দেখো আবার এখানে, মানে জ্যাম দেখে এখন এত আতঙ্ক হয়ে গেছে, ভীষণ ভয় লাগছে জ্যাম দেখেই। যাই হোক, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে নিয়েছি এখন। সো এত জ্যাম বাইরে। টুরিস্ট লজ থেকে বেরোলাম কার্শিয়াং থেকে এখন। এবার শিলিগুড়ির দিকে যাচ্ছি। একদম অন্ধকার হয়ে গেছে বাইরে, এই দেখো বাইরেটা পুরোটাই অন্ধকার।
দেখুন ওদিকে লাইট দেখো, পুরো পাহাড়ে লাইট জ্বলছে।
হ্যাঁ, পুরো পাহাড়ে একেবারে ঝিকিমিকি করে তারার মতো লাইটগুলো জ্বলছে। যাই হোক, খাওয়া দাওয়া করে বেরোলাম, অন্ধকার হয়ে গেছে। আবার এখান থেকে। সিনু ভালো ছিল খাবার দাবার?
মোমো আর চাটা না খুবই ভালো। মোমোটা তো খুবই ভালো লাগে খেতে এখানে, আর চাটাও।
আর সব সময় এখানে মকাইবাড়ি লিফটাই দেয়। আর এমনি তো দার্জিলিং টি লিকারই ভালো লাগে, কিন্তু আমি যখনই এখানে আসি একটু দুধ চেয়ে নিই, ওরা এক্সট্রা মিল্কও দেয় এবং অল্প করে সেটা অ্যাড করি, আরও ফ্লেভারটা যেন আরও সুন্দর লাগে। ভীষণ পছন্দ করি এখানকার চা, আমি আর ও দুজনেই। কিন্তু যতই যা করি না কেন আমাদের বাড়িতে এরকম হয় না, তাই না?
না, বাড়িতে এরকম তুমি
বানাতে এই জিনিসটা বাড়িতে আসে না, অনেক দামি, এর থেকেও দামি পাতা আমরা ইউজ করে দেখেছি, এই জিনিসটা হয় না।
এই চা পাতাটা পাওয়া যায় না।
আবার গাড়ি আটকে গেল সামনে।
দেখো আমাদের শিলিগুড়িকে কেমন লাগছে কার্শিয়াং থেকে, কি সুন্দর একদম।
ঝলমল ঝলমল করছে না সিনু?
হ্যাঁ,
সুন্দর একটা ভিউ,
দারুণ একটা ভিউ, সুন্দর না।
সো ফাইনালি আমরা এখন রোহিণীর থেকে নেমে এলাম। রোহিণী রোড পার করে আসলাম, একদম নিচে নেমে গেছি। এখন আমাদের রাস্তা ভালোই ছিল। ওই কার্শিয়াং থেকে খাওয়া দাওয়া করার পর এখন রোহিণীর থেকে নিচে নামলাম। রাস্তা ঠিক ছিল, এখন রাস্তার কন্ডিশন ঠিক ছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঘরে পৌঁছে যাব। এটা কোন রাস্তা, কি কি রাস্তা বলবে এটাকে?
এটা রোহিণী পার করে ইয়ের দিকে যাবো এখন, সোজা যাবো আমরা,
রোহিণী পার করে, হ্যাঁ, শিলিগুড়ি খাপরাইলের দিকে যাব এখন আমরা।
খাপড়েল দিয়ে মেডিকেল দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, খাপরাইল দিয়ে মেডিকেল হয়ে নৌকাঘাট হয়ে আমরা এখন বেরিয়ে যাব। তাহলে সবাইকে টাটা, বাই বাই।